ইস্তেগফার নাম্বার 1, আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্তের ফরজ সালাতে সালাম ফেরানোর পর এই দোয়াটি তিনবার পড়তেন। মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার 961। ইস্তেগফার নাম্বার 2, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তওবা ও ইস্তেগফার করতেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 6307। ইস্তেগফার নাম্বার 3, রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল কুরআন। অর্থাৎ হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তওবা কবুলকারী ও দয়ালু। দ্বিতীয় বর্ণনায় তওবা কবুলকারী ও করুণাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই এই দোয়া 100 বার পড়তেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1816 এবং ইবনে মাজা শরীফের হাদিস 3814। ইস্তেগফার নাম্বার 4, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষ কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তওবা করি। এই দোয়া পড়লে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্রে হতে পলায়নকারী হয়। আবু দাউদ শরীফের হাদিস 1517 এবং তিরমিজি শরীফের হাদিস 3577 এবং মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার 2353। ইস্তেগফার নাম্বার 5, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর জুলুম করে ফেলেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও আমাদের প্রতি রহম না করেন তাহলে অবশ্যই আমরা অকৃতকার্যদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আল আরাফ আয়াত নাম্বার 23। ইস্তেগফার নাম্বার 6, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমার ত্রুটিসমূহ ক্ষমা করুন এবং আমার প্রতি দয়া করুন, আপনি তো দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিন আয়াত নাম্বার 118। ইস্তেগফার নাম্বার 7, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব প্রতিষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতা ও সকল ইমানদারকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 41। ইস্তেগফার নাম্বার 8, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দসমূহ মিটিয়ে দিন এবং আমাদেরকে পুণ্যবানদের মধ্যে সামিল করে নিজের কাছে তুলে নিন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 193। ইস্তেগফার নাম্বার 9, রব্বানা গফির লানা ওয়ালিল ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থাৎ হে আমাদের রব, আমাদেরকে ও আমাদের ভাই যারা ঈমান নিয়ে আমাদের পূর্বে অতিক্রান্ত হয়েছে তাদেরকে ক্ষমা করুন এবং যারা ঈমান এনেছিল তাদের জন্য আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রাখবেন না। হে আমাদের রব, নিশ্চয়ই আপনি দয়াবান, পরম দয়ালু। সূরা আল হাশর আয়াত নাম্বার 10। সর্বশেষ অর্থাৎ ইস্তেগফার হিফজ সিরিজের 10 নাম্বার ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আমার সাধ্যমতো আপনার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে আপনার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া অর্থ বুঝে পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে যে জান্নাতি। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 6006 এবং মিশকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার 2335। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইস্তেগফারগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।